গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন একটা চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। তো দেখো, নিম্নচাপ কেটে যে সূর্য উঠেছে, কিন্তু উঠলে কী হবে, প্রচণ্ড বৃষ্টিতে আমাদের বাড়ির পিছন দিকটায় প্রচুর জল হয়ে গেছে। এখনও পর্যন্ত লোকজন হেঁটেই পেরাচ্ছে। হ্যাঁ, এরপর যদি সেরকম হারে বাড়ে তাহলে ডোঙা নিয়ে পেরোতে হবে। আর এইখানে দেখো, এই যে দোতলা বাড়িটা দেখতে পাচ্ছ সামনে, এই রকের কানায় কানায় জল হয়ে যায়। এই বাড়িটা কিন্তু যে জানলাটা দেখতে পাচ্ছ তার এই যে নেট করা আছে, এটা পুরোটাই জল হয়ে যায়। তো যাই হোক, এটা নিয়ে <clears throat> দুবার আমাদের বন্যা এলো এখানে, কিন্তু এখনও পর্যন্ত ডুবেনি, অল্প অল্প বাড়ছে। আর ডুবে গেলে আমাদের ঘরটর সব এক কোমর করে জল হয়ে যায়। দেখো আমরা মধ্যেখানে পড়ে গেছি, চতুর্দিকে জল থই থই করছে। তো বন্যা এলে মানুষের প্রচুরই অসুবিধা, সত্যিকারেরই এত অসুবিধা হয় যে নিচের দিকে এক মাস করে তারও বেশি জল থাকে। জল যত তাড়াতাড়ি আসে তত তাড়াতাড়ি কিন্তু যায় না। ঠিক আছে, চলো আজকের ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। চলো কাজ করতে থাকি আর গল্পও করতে থাকি। তো দেখো আমার রান্নাঘরে না কিচেন চিমনি নেই, এর জন্যে এত চিটা পড়ে যে দেয়াল ফেয়াল সব চিটচিট করে। তো আজকে ভাবলাম যে তাহলে দেয়ালগুলো একটু পরিষ্কার করে দিই। সবসময় তো পরিষ্কার করা সম্ভব হয় না, কোনো মানুষেরই হয় না, শুধু আমার কেন, যে সমস্ত মানে গৃহবধূরা রয়েছে তারা কি পারে সবসময় পরিষ্কার করতে? কারো হয়তো অফিসের ভাত, কারো হয়তো স্কুলের ভাত, কারো হয়তো স্বামী ব্যবসা যাবে, দোকান যাবে, হ্যাঁ তাদেরও সেই একই অবস্থা। তাই ভাবলাম আজকে যখন ফাঁকা পেয়েছি তাহলে দেয়াল টেয়ালগুলো একটু পরিষ্কার করে দিই। তো আমি হচ্ছে যে ভিনিগার দিয়ে আর শ্যাম্পু দিয়েই করি, অন্য কিছু দিয়ে করি না। তো প্রত্যেক দিন সম্ভব হয় না। তো এতেও দেখছি যে শ্যাম্পু আর হচ্ছে ভিনিগার দিয়ে যে করছি সুন্দর ছেড়ে যাচ্ছে, কোনো মানে চিটচিটা ভাবটা থাকছে না। এইগুলো দিয়ে আগে শ্যাম্পু ফ্যাম্পু দিয়ে আগে গোটা পাথরটা ঘষে নিই, তারপর শুকনো কাপড়ে করে মুছামুছি করি। আজ হয়তো একটু রান্না করতেও দেরি হয়ে যাবে, যেহেতু পুজো আজা নেই, তাহলে এই কাজগুলো একটু সেরে নিই। দেখো আমার রান্নাঘর পরিষ্কার করে ভূতের মতন অবস্থা হয়ে গেছিলো, মানে চতুর্দিকে ঝুলটুলগুলো তো ছেড়েছিলাম, দেয়ালগুলোও পরিষ্কার করেছিলাম, পাখাটাও ক্লিনিং করলাম। হ্যাঁ, শুধু ফ্রিজটা বাকি আছে। আর রান্না চাপিয়ে দিয়েছি, আর এখানে গ্যাসটা গ্যাসটাও পরিষ্কার করেছি, আর সমস্ত কিছু কিচেনের সব গুছিয়েও নিয়েছি। ওই জন্যে আজকে রান্না চাপাতেও খুব দেরি হয়ে গেছে। তো একটা নতুন রেসিপি রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো পাড়ার বাচ্চাগুলো বেরিয়েছে, কি সুন্দর বাজাচ্ছে, মুড়ির টিন নিয়ে এসেছে। বাজা বাজা, ভালোই বেরিয়েছে ওরা। কি হয়তো ভাবছো ওরা বাজনদার? না না, ওরা বাজনদার নয়, ওরা আমাদেরই পাড়ার বাচ্চা বাচ্চা ছেলে। যেমন হয় বাজনাদের দেখলে নকল করা, ওরা কী করেছে একটা করে এরকম বাজনা কিনেছে আর মজা করতে করতে বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। খুবই ছোট বাচ্চা ওরা, থ্রি থেকে ফোরে হয়তো পড়বে, থ্রি ফোরে পড়ার মতন, কিন্তু কনফিডেন্স দেখো, নকল তো করেছে, সাবাস মানতে হবে। সত্যিই খুব ভালো লাগলো দেখে। লোক ভাববে বোধহয় পুজোয় কোথা থেকেও এসেছে। আমরা তো প্রথমে তাই ভেবেছিলাম যে আমাদের তো হয়তো মন্দিরে ভোগ হচ্ছে ওই জন্য ওরা এসেছে, কিন্তু না, দেখলাম ওরা সব আমাদেরই পাড়ার বাচ্চা। চলে আয়, শুশু করবি তো করে নে। আমার জামা কাপড়গুলো বাবা শুকনো হয়ে যাক, তারপর বৃষ্টি হবি। সকাল থেকে জামা কাপড় মিলার টাইম পাইনি। উফ, পড়িমড়ি করে জামা কাপড়গুলো মিলতে এসেছিলাম, একটু কোনো সময় পাইনি যে জামা কাপড় মিলতে আসি, কারণ রান্নাঘর পরিষ্কার করতে করতেই আমার এগারোটা বেজে গেছে। আবার এদিকে দেখো মিলেছি, মেঘ একবারে যেন কালো হয়ে ধরে গেছে, নিচে বন্যা, ওপরে মেঘের ডাক, জল, মানুষের যেন নাজেহাল হয়ে যাচ্ছে।
প্রকৃতি যেন মানুষকে এইভাবেই শাস্তি দিচ্ছে তিলে তিলে। কিরে কি খাচ্ছিস? এই এই চল চল। কিরে তোর কি হচ্ছে? হ্যাঁ কি করছিস? আয় আয় আয়। কিরে মনের সুখে উড়ছিস বল? ওপরে আসবো ততবার উপরে আসবে। শুশু হলো, এবার খাবার জন্যই তাগাদা মারবে। আজকে তোমাদের সাথে একটা চিচিঙ্গার রেসিপি শেয়ার করছি। তো চিচিঙ্গাগুলো দেখো, প্রথমে ধুয়ে এরকম করে লম্বা লম্বা করে বিচে বাদ দিয়ে কেটে নিয়েছি। তোমরা পারলে তোমাদের মতন করে কাটতে পারো, গোল গোল শেপেও কাটতে পারো। তো এখানে আমি তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা গোটা সর্ষে। যে এটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও ফোড়ন দেওয়া যায়, কিন্তু আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি শুকনো লঙ্কা দিয়ে করেছি। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তিনটে বড় বড় কুচনো পেঁয়াজ, দিয়ে লো ফ্লেমে তিন চার মিনিটের মতন ভেজে নেব। তো আমার এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। দিয়ে এতে আমি জল দেবো না, আর নুনটাও পরে দেবো। জল দিলে চিচিঙ্গা থেকে জল বেরোয়, ওই জন্যই নুনটা পরে দেবো। যতটা পারে বেরিয়ে যাক। দিয়ে খুব ভালো করে আমি চিচিঙ্গাটা ভেজে নেব। দেখো আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়া, দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়া, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। যতবারই চিচিঙ্গাটা সেদ্ধ করা হবে, ভাজা হবে, ততবারই কিন্তু চাপা দিয়ে দিয়েই ভাজতে হবে। তো আমার এখানে এটা ভাজা হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দেব জিরে গুঁড়ো, আর এবার দেব নুন, কারণ অনেকটা পরিমাণ জলই বেরিয়ে শুকনো শুকনো হয়ে গেছে চিচিঙ্গাগুলো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
আর দিয়ে দিলাম অল্প পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম চিনি। চিনি দিলে এটা মিষ্টি লাগে, কেউ যদি চিনি না চান তারা নাও দিতে পারেন, যারা মিষ্টি খান না তারা চিনি না দিলেও চলবে। তো আমি এটাকে ভালো করে আবার ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু সম্পূর্ণটাই জল ছাড়া রান্না হবে, কোনো মতেই জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিচিঙ্গাটা গলে যাবে। তো এর মধ্যে আমি একটু যোগ করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কী হলো রঙটা ভালোও আসবে আর দেখতেও ভালো লাগবে। তোমার এখানে চিচিঙ্গাটা দেখো সুন্দর ভাজা হয়ে গেছে আর কালারও এসেছে খুব সুন্দর। এবার সবার শেষে আমি দিয়ে দিলাম বাদাম বাটা। আর বাদাম বাটার সময় যেটুকু জল ছিল শিল ধোয়া, সেই জলটাই কিন্তু এখানে দিয়েছি, এক্সট্রা কোনোভাবেই আমি জল দিইনি। দিয়ে আমি একটু ভালো করে এটা ফুটিয়ে নেব। এখানে তরকারিটাও রেডি হয়ে গেছে। আর সাথে করেছি ডিমের ঝোল আর করেছি কাঁকরোল ভাজা। তো তোমরাও এরকম একদিন করে দেখো না চিচিঙ্গা রেসিপি, দেখবে কতটা সুন্দর লাগে। তো বিকেল হয়ে গেছে, ঘুম থেকে উঠে খাবার বাসন কোসনগুলো ধুয়ে আমি ছাদে এসেছি, কারণ গাছগুলো জল দিতে হবে। গাছগুলো তো একদম শুকিয়ে গেছে, মাটিটা যতদিন বৃষ্টি হচ্ছিল মাটিটা ভালো ভিজাও ছিল আর প্রচুর ফুলও হচ্ছিল। তো ভাবলাম বিকেলে এসেছি যখন ছাদে, তাহলে গাছগুলোতে জল দিয়ে চলে যাই, তারপরে আবার সকালে দেওয়া হবে। আমরা সকাল বিকাল করেই জল দিই। সকালে বেটুর বাবা এসে ছাদে জল দিয়ে দেয় গাছে, আর বিকেলে আমি দিই।
তো ফ্রেন্ডস, আজ ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আবার কাল দেখা হবে নতুন ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার প্রিয় বন্ধুদের একটা ছোট্ট চুমু।